প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আমাদের জীবনের একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা সবাই জানি সম্পর্ক এবং মানুষের অনুভূতি অনেক জটিল। কখনো কখনো আমরা বুঝতে পারি না একজন বিবাহিত মহিলা কেন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারে। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে আমরা তিনটি মূল কারণ বিশ্লেষণ করব যা তার এই অনুভূতির পেছনের মনস্তাত্ত্বিক ও আবেগগত কারণ বোঝাতে সাহায্য করবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে নিচে লাইক দিবেন, মন্তব্য করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন শিক্ষামূলক, জীবন পরিবর্তনকারী এবং মনস্তাত্ত্বিক ভিডিও বানাই যা সম্পর্ক এবং মানব আচরণ বোঝার ক্ষেত্রে সহায়ক। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কাউকে কোনো ভুল সিদ্ধান্ত নিতে বলছি না বা কাউকে দোষারোপ করছি না। ভিডিওতে যে তথ্য দেওয়া হয়েছে তা গবেষণা, অভিজ্ঞতা এবং মনোবিজ্ঞানের ভিত্তিতে। এটি শুধুমাত্র মানুষের আচরণ এবং সম্পর্ক বোঝার জন্য। প্রথম কারণ, মনস্তাত্ত্বিক এবং আবেগগত অভাব। একজন বিবাহিত মহিলা কখনো কখনো অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে তার নিজের সম্পর্ক থেকে প্রাপ্ত আবেগ বা মনস্তাত্ত্বিক সন্তুষ্টি না পাওয়ার কারণে। যখন একটি সম্পর্ক দীর্ঘদিন ধরে চলে, তখন মাঝে মাঝে অনুভূতি এবং মনস্তাত্ত্বিক সংযোগের অভাব দেখা দিতে পারে। এই অভাব বিভিন্নভাবে প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, যদি তার স্বামী দৈনন্দিন জীবনের ব্যস্ততার কারণে তার আবেগের প্রতি মনোযোগ না দেয় বা তার অনুভূতিকে উপেক্ষা করে, তখন সে নিজের আবেগকে পূরণ করার জন্য অন্যদিকে সংযোগ খুঁজতে পারে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, অন্য পুরুষের প্রতি আকর্ষণ সবসময় শারীরিক নয়, এটি অনেক সময় মানসিক এবং আবেগগত। মানুষ প্রায়শই তাদের আবেগের চাহিদা পূরণের চেষ্টা করে। যখন একজন মহিলা তার প্রয়োজনীয় আবেগ এবং সমর্থন বর্তমান সম্পর্ক থেকে পান না, তখন সাবকনশিয়াসলি তিনি অন্য কারোর দিকে আকৃষ্ট হতে পারেন। এটি কোনো ভুল নয়, বরং মানুষের অনুভূতির একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। এই পর্যায়ে দেখা যায় যে মহিলা ছোট ছোট জিনিসের দিকে মনোযোগ দেয়। যেমন, যদি নতুন পরিচিত বা বন্ধুর মধ্যে কেউ তার অনুভূতি বোঝে এবং তার মনোযোগ দেয়, সে সহজেই তার প্রতি দুর্বল হয়ে যেতে পারে। এটি তার মানসিক সন্তুষ্টি এবং আবেগের চাহিদা পূরণের একটি উপায়। এছাড়া সম্পর্কের মধ্যে আবেগগত অভাব কখনো কখনো ব্যক্তিগত নিরাপত্তার অভাবও তৈরি করে। যখন একজন মহিলা অনুভব করে যে সে তার বর্তমান সম্পর্কের মাধ্যমে প্রয়োজনীয় আবেগ বা সমর্থন পাচ্ছে না, তখন সাবকনশিয়াসলি সে অন্য কারোর সঙ্গে সংযোগ খুঁজতে পারে। এটি শুধু আকর্ষণ নয়, বরং একটি অন্তর্দৃষ্টি যে তার আবেগের প্রয়োজন পূরণ করা হচ্ছে না। তাছাড়া এই পর্যায়ে দেখা যায় যে মহিলা প্রায়শই তার মনোযোগ এবং সময়কে অন্য মানুষের সঙ্গে ভাগ করতে শুরু করে। উদাহরণস্বরূপ, সে এমন ব্যক্তির সঙ্গে কথোপকথন করতে বেশি আগ্রহী হতে পারে যিনি তার আবেগ এবং মানসিক প্রয়োজন বোঝেন। এটি স্বাভাবিকভাবেই ঘটতে পারে এবং এটি বোঝার চেষ্টা করা উচিত যে এটি সম্পর্কের দুর্বলতার কারণে হচ্ছে।
মনস্তাত্ত্বিক এবং আবেগগত অভাবের কারণেই অনেক সময় মহিলা সাবকনশিয়াসলি অন্য পুরুষের দিকে মনোযোগী হয়। এটি সম্পর্কের একটি সংকেত, যা সম্পর্কের মধ্যে যে আবেগের অভাব রয়েছে তা বোঝায়। যদি এই সংকেতকে গুরুত্ব সহকারে নেওয়া হয় এবং সময় মতো সমাধান করা হয়, তাহলে সম্পর্ককে আবারও শক্তিশালী করা সম্ভব। এছাড়া আবেগগত দিক থেকে দুর্বল হওয়ার প্রক্রিয়ায় দেখা যায় যে মহিলা এমন আচরণও করতে পারে যা তার আবেগের চাহিদা পূরণ করে। উদাহরণস্বরূপ, অন্য পুরুষের সঙ্গে বেশি কথা বলা, তার সঙ্গে সময় কাটানো, এমনকি কিছু ছোট ছোট উপহার বা মনোরঞ্জনের মাধ্যমে তার সঙ্গে সংযোগ স্থাপন করা। এই সমস্ত কাজই তার অন্তর্নিহিত আবেগের প্রকাশ। সংক্ষেপে বলতে গেলে, প্রথম কারণটি হল মনস্তাত্ত্বিক এবং আবেগগত অভাব। যখন একজন মহিলা তার সম্পর্কের মাধ্যমে আবেগের পূর্ণতা পান না, তখন সাবকনশিয়াসলি সে অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে যেতে পারে। এটি সম্পর্কের স্বাভাবিক প্রতিক্রিয়া এবং বোঝার একটি গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় কারণ হল প্রাথমিক উত্তেজনা ও রোমান্টিক নতুনত্বের আকর্ষণ। একজন বিবাহিত মহিলা কখনো কখনো অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে নতুনত্ব এবং প্রাথমিক উত্তেজনার কারণে। সম্পর্ক যতদিন ধরে স্থিতিশীল হয়, ততদিন সাধারণত উত্তেজনা এবং নয়া আবেগের অনুভূতি কমে যায়। দীর্ঘদিনের সম্পর্কের রুটিন, দৈনন্দিন দায়িত্ব, পরিবারের চাপ এবং সময়ের সীমাবদ্ধতা প্রায়শই আগের মতো রোম্যান্টিক উত্তেজনা তৈরি করতে পারে না। এই স্থিতিশীলতা কখনো কখনো একজন মহিলাকে সাবকনশিয়াসলি অন্যদিকের উত্তেজনা খুঁজতে উদ্বুদ্ধ করে। মানব মনের একটি স্বাভাবিক প্রবণতা হল নতুনত্বের প্রতি আকৃষ্ট হওয়া। যখন একজন মহিলা তার সম্পর্কের মাধ্যমে সেই নতুনত্ব অনুভব করতে পারেন না, তখন সে সাবকনশিয়াসলি অন্য পুরুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে চায়, কারণ নতুন পরিচয় বা নতুন মনোযোগ তার মনকে উত্তেজনা এবং আনন্দ দেয়। উদাহরণস্বরূপ, নতুন কারোর সঙ্গে কথা বলা, তার হাসি বা মনোযোগ পাওয়া, এমনকি ছোট ছোট প্রশংসা পাওয়াও তার মনে বিশেষ প্রভাব ফেলে। এটি তার অন্তর্নিহিত আবেগকে উত্তেজিত করে এবং নিজেকে পুনরায় আকৃষ্ট অনুভব করতে সাহায্য করে।
এই পর্যায়ে দেখা যায়, মহিলা প্রায়শই অন্য পুরুষের সঙ্গে মানসিক এবং আবেগগতভাবে সংযোগ স্থাপন করতে চায়। এটি কেবল শারীরিক নয়, বরং মানসিক আনন্দের জন্য। তিনি সেই নতুন সংযোগের মাধ্যমে নিজের আবেগকে পূর্ণ করতে এবং দৈনন্দিন জীবনের স্থিরতা থেকে বিরতি নিতে চায়। এই নতুন সংযোগের মাধ্যমে সে স্বাভাবিকভাবে সুখ এবং উত্তেজনা অনুভব করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই প্রাথমিক উত্তেজনা এবং নতুনত্বের আকর্ষণ সম্পর্কের মধ্যে একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। এটি বোঝায় যে মানুষের মন সবসময় নতুন অভিজ্ঞতার প্রতি আকৃষ্ট হয়। সম্পর্কের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা কখনো কখনো মানসিক একঘেয়েমি তৈরি করে, আর এই একঘেয়েমি থেকে মুক্তি পেতে মহিলা সাবকনশিয়াসলি অন্য পুরুষের প্রতি মনোযোগী হয়ে ওঠে।
এছাড়াও এই পর্যায়ে দেখা যায় সে ছোট ছোট সামাজিক ইন্টারঅ্যাকশনের মাধ্যমে নতুনত্ব অনুভব করতে চায়। উদাহরণস্বরূপ, হঠাৎ করে নতুন বন্ধু বা পরিচিতের সামনে কথোপকথন করা, মজার আলোচনা করা বা এমনকি নতুন জায়গায় সময় কাটানো। এটি তার মানসিক উত্তেজনা বাড়ায় এবং দৈনন্দিন জীবনের চাপ থেকে সাময়িক মুক্তি দেয়। এই প্রক্রিয়ায় দেখা যায় যে প্রাথমিক উত্তেজনা কেবল আবেগ নয়, বরং একটি মানসিক প্রক্রিয়া যা সম্পর্কের একঘেয়েমি কাটাতে সাহায্য করে। এটি বোঝার মাধ্যমে সম্পর্কের মধ্যে নতুনত্ব এবং উত্তেজনা পুনরায় আনতে সাহায্য করা সম্ভব, যেমন একসাথে নতুন অভিজ্ঞতা তৈরি করা, ছোট ছোট সারপ্রাইজ বা নতুন কোনো কার্যকলাপের মাধ্যমে সম্পর্ককে তাজা রাখা। সংক্ষেপে বলতে গেলে, দ্বিতীয় কারণ হল প্রাথমিক উত্তেজনা এবং রোম্যান্টিক নতুনত্বের আকর্ষণ। যখন সম্পর্ক দীর্ঘদিন স্থিতিশীল হয়, তখন নতুনত্বের অভাব মহিলাকে সাবকনশিয়াসলি অন্য পুরুষের প্রতি দুর্বল করে তোলে। এটি একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রতিক্রিয়া যা সম্পর্ককে আরও গভীরভাবে বোঝার সুযোগ দেয়। তৃতীয় কারণ, আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির প্রয়োজন। একজন বিবাহিত মহিলা কখনো কখনো অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, কারণ তার নিজস্ব আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতি পূরণ হচ্ছে না। সম্পর্কের দীর্ঘদিনে কখনো কখনো দেখা যায় যে তার প্রচেষ্টা, যত্ন বা ভালোবাসা পর্যাপ্তভাবে স্বীকৃত হয় না। এই অভাব তাকে সাবকনশিয়াসলি অন্য পুরুষের দিকে আকৃষ্ট করতে পারে, যিনি তাকে প্রশংসা, স্বীকৃতি এবং মানসিক মূল্য দেয়। মানব মনের একটি স্বাভাবিক প্রবণতা হল স্বীকৃতি এবং আত্মসম্মানের জন্য চাহিদা রাখা। যখন একজন মহিলা তার বর্তমান সম্পর্ক থেকে এটি অনুভব করতে পারেন না, তখন সাবকনশিয়াসলি সে এমন কাউকে খুঁজতে চায় যিনি তাকে মূল্যায়ন করবেন। উদাহরণস্বরূপ, ছোট ছোট প্রশংসা, মনোযোগ এবং তার অবদানকে গুরুত্ব দেওয়া, এই সবই তার আত্মসম্মান বাড়ায় এবং তাকে ইতিবাচক অনুভূতি দেয়।
এই পর্যায়ে দেখা যায় মহিলা প্রায়শই এমন আচরণ করে যা অন্য পুরুষের কাছ থেকে মানসিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা, যেমন হালকা প্রশংসা চাওয়া, তার দক্ষতা বা সৌন্দর্য নিয়ে আলোচনা করা, এমনকি ছোট ছোট কথাবার্তার মাধ্যমে নিজেকে গুরুত্বপূর্ণ অনুভব করা। এটি তার মানসিক চাহিদা পূরণের একটি উপায়। এছাড়া আত্মসম্মান এবং স্বীকৃতির অভাব প্রায়শই সম্পর্কের সমস্যার সূচনা করে। যখন একজন মহিলা অনুভব করে যে তার গুরুত্ব, অবদান বা অনুভূতিকে যথাযথভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তখন সাবকনশিয়াসলি সে অন্য কারোর মাধ্যমে তা খুঁজে পাওয়ার চেষ্টা করে। এটি সম্পর্কের একটি সূক্ষ্ম সংকেত। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই আকর্ষণ শারীরিক নয়, বরং মানসিক। সে সাবকনশিয়াসলি খুঁজছে এমন কাউকে যিনি তাকে সত্যিই বোঝে, তার প্রয়াসকে মূল্যায়ন করে এবং তাকে গুরুত্বপূর্ণ অনুভব করায়। এই প্রক্রিয়ায় দেখা যায় যে অন্য পুরুষের প্রতি দুর্বলতা তার আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির চাহিদার কারণে বৃদ্ধি পায়।
তাছাড়া এই পর্যায়ে মহিলা প্রায়শই তার সংযোগ এবং সময় বিনিয়োগ করে এমন ব্যক্তির সঙ্গে যার মাধ্যমে সে স্বীকৃতি এবং মানসিক মূল্য পায়। এটি সম্পর্কের বাইরে মানসিক সমর্থন খুঁজতে সাহায্য করে এবং তাকে নিজেকে পুনরায় গুরুত্বপূর্ণ অনুভব করতে সাহায্য করে। সংক্ষেপে, তৃতীয় কারণ হল আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির প্রয়োজন। যখন একজন মহিলা তার নিজস্ব মূল্যায়ন বা মানসিক স্বীকৃতি বর্তমান সম্পর্ক থেকে পান না, তখন সাবকনশিয়াসলি সে অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে যায়। এটি সম্পর্কের একটি স্বাভাবিক প্রক্রিয়া যা বোঝা এবং সমাধান করা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ জানলাম কেন একজন বিবাহিত মহিলা অন্য পুরুষের প্রতি দুর্বল হতে পারে। তিনটি মূল কারণ হল: এক, মনস্তাত্ত্বিক এবং আবেগগত অভাব; দুই, প্রাথমিক উত্তেজনা এবং রোম্যান্টিক নতুনত্বের আকর্ষণ; তিন, আত্মসম্মান এবং মানসিক স্বীকৃতির প্রয়োজন। এই কারণগুলো বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো কেবল দোষারোপ নয়, বরং সম্পর্কের মধ্যে উন্নতি এবং সমঝোতার পথ দেখায়। সম্পর্ককে সচেতনভাবে বোঝা এবং যত্ন নেওয়া হলে এই সমস্যা সমাধান সম্ভব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।